নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ দুপুর। করলা বা উচ্ছে দেখতে যেমন বিশ্রী, খেতেও কিন্তু ভীষণ তিতা, যার কারণ অনেকে এই করলা খেতে পছন্দ করে না। বাচ্চারা তো খেতে চায় না বললেই চলে। তাহলে তো বন্ধুরা, একটা পুষ্টিগুণ থেকে আমরা বাদ যাব, কারণ আপনি, আমি, আমরা সবাই তো জানি করলা বা উচ্ছে হচ্ছে একটা উপকারী সবজি। এটা কোনো না কোনোভাবে আমাদের খাওয়ানো বা খাওয়া খুব উচিত। তো কিভাবে খাওয়ানো যায় সেটা মাথায় রেখে আজকে এই মজাদার ক্রিস্পি একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমার রেসিপিটা তো শেষ হয়ে গেল। এই রেসিপি যদি আপনারা দেখতে চান, তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। অনেক মজার হয় কিন্তু রেসিপিটা। তো আমার তো রান্না শেষ হয়ে গেল, এবার খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। এগুলা কিন্তু দুপুরের গরম গরম ভাতের সাথেও ভালো যায়, আবার চাইলে স্ন্যাক্সের সময়ও নাস্তায় পরিবেশন করা যায় এই পাকোড়া বা বড়া। আমি আজকে রেডি করে নিলাম দুপুরের খাবারের জন্য। সবাই ভালো থাকবেন।